প্রত্যেকটি আধুনিক রাষ্ট্রে একটি পুলিশ বাহিনী, সেনাবাহিনী, নৌবাহিনী থাকে, কিন্তু এদের চেয়েও একটি শক্তিশালী বাহিনী প্রত্যেক রাষ্ট্রের অভ্যন্তরে থাকে, তার নাম জনগণ। আজ আমেরিকার আর্মি তাদের হাতে থাকা সকল অস্ত্র গোলাবারুদ দিয়ে পৃথিবীর সব দেশে যুদ্ধ চালিয়ে যেতে পারলেও কিন্তু নিজের দেশে কখনো সামরিক শাসন জারি করতে পারে না, কারণ তারা জানে জনগণের শক্তি কী। কিন্তু পৃথিবীর ইতিহাসে কিছু কিছু ডিক্টেটর আছে যারা নিজেদেরকে ক্ষমতার সর্বোচ্চ সীমায় নিয়ে যেতে পছন্দ করে, ভুলে যায় তাদের সীমাবদ্ধতা, ভুলে যায় জনগণের শক্তিকে। তাহলে চলুন আজ আপনাদের তেমনই কিছু ডিক্টেটরদের কাহিনী শোনাই, আরও শোনাই কিভাবে তাদের পতন ঘটেছিল জনগণের শক্তির কাছে। চলুন জানি আরব বসন্তের ইতিহাস, আরও জানি কিভাবে সে আরব বসন্ত ব্যর্থ হয়েছিল, সেখান থেকে আমাদের কি বা শিক্ষা নেওয়ার আছে সেটাও জানব। কাহিনীর সূত্রপাত হয় তিউনিশিয়াতে। দুই হাজার দশ সালের ডিসেম্বরের সতেরো তারিখ সকালবেলায় তিউনিশিয়ার শহর সিদি বাউজিদে ফল বিক্রি করছিলেন মোহাম্মদ বুয়াজিজি নামক এক তরুণ। পৌরসভার নারী পুলিশ ইন্সপেক্টর ফাইদা হামদির সঙ্গে কথা কাটাকাটি বেঁধে যায় ঘুষের জন্য। এক পর্যায়ে ইন্সপেক্টর বুয়াজিজির সকল পণ্য ঠেলাগাড়ি সহ আটক করে নিয়ে যায়। বুয়াজিজি অনেক অনুনয় বিনয় করে তার পণ্য সহ গাড়ি ফেরত পাওয়ার জন্য তাদেরকে বলে, কিন্তু তাতে মন গলেনি নগর কর্তৃপক্ষের। এক পুলিশ অফিসার এমন সময় তাকে একটি চড় মারে। শেষমেশ মরিয়া হয়ে বুয়াজিজি বাজার থেকে জ্বালানি কিনে এনে সরকারি ভবনের গেটের সামনে নিজেকে জ্বালিয়ে দেয়। আঠারো দিন ধরে হাসপাতালে মৃত্যুর সঙ্গে লড়াই করে চার জানুয়ারি মারা যান মোহাম্মদ বুয়াজিজি। মোহাম্মদ বুয়াজিজির আত্মহুতির পর দেশব্যাপী ছড়িয়ে পড়ে সরকার বিরোধী বিক্ষোভ। গণমাধ্যমে জ্যাসমিন বিপ্লব নামে অভিহিত একটি প্রতিবাদী আন্দোলন দ্রুত দেশে ছড়িয়ে পড়ে। সরকারি আন্দোলন শক্তভাবে দমন করতে চায়, কিন্তু ব্যর্থ হয়ে পতন ঘটে তেইশ বছরের স্বৈরশাসক জাইনাল আবেদিন বিন আলীর। জাইনাল আবেদিন বিন আলী চোদ্দ জানুয়ারি দুই হাজার এগারোয় দেশ ছেড়ে পালিয়ে যান। অক্টোবর দুই হাজার এগারোয় তিউনিশিয়ানরা একটি নতুন সংবিধানের খসড়া তৈরির মাধ্যমে দায়িত্বপ্রাপ্ত একটি কাউন্সিলর সদস্য নির্বাচন করার জন্য একটি অবাধ ইলেকশনের আয়োজন করে। গণতান্ত্রিকভাবে নির্বাচিত রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী দুই হাজার এগারো সালের ডিসেম্বরে কার্যকর ভার গ্রহণ করে এবং দুই হাজার চোদ্দ সালে জানুয়ারিতে একটি নতুন সংবিধান জারি করা হয়। অক্টোবর নভেম্বর দুই হাজার উনিশ সালে তিউনিশিয়া আরব বসন্তের বিক্ষোভের প্রথম দেশ হয়ে ওঠা, যা গণতান্ত্রিকভাবে নির্বাচিত একজনের কাছ থেকে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করে। কি ভাবছেন, কাহিনী শেষ? কাহিনী তো মাত্র শুরু। তিউনিশিয়ার প্রতিবেশী দেশ মিশর, সেখানে ছিলেন আরেক ডিক্টেটর হোসনি মুবারক। তিউনিশিয়ার এই আন্দোলন অনুপ্রেরণা যোগায় মিশরের সরকার বিরোধীদের। তারা শুরু করে দেয় সরকার বিরোধী তীব্র আন্দোলন। তরুণদের মাধ্যমে এই প্রতিবাদী আন্দোলন দ্রুত ছড়িয়ে পড়েছিল মিশরীয় সোশ্যাল মিডিয়ায়।
পঁচিশ জানুয়ারি মিশর জুড়ে ব্যাপক জনসমাগম হয়ে যায়। সারা দেশে বিক্ষোভকারী এবং নিরাপত্তা বাহিনীর মধ্যে বেশ কয়েকদিনের ব্যাপক বিক্ষোভ এবং সংঘর্ষের পর মাসের শেষের দিকে একটি যুগান্তকারী ঘটনা ঘটে, যখন মিশরীয় সেনাবাহিনী বিক্ষোভকারীদের বিরুদ্ধে শক্তি প্রয়োগ করতে অস্বীকার করবে। সামরিক বাহিনীর সমর্থন হারানোর পর হোসনি মোবারক প্রায় তিরিশ বছরের স্বৈর শাসনের অবসান ঘটিয়ে এগারো ফেব্রুয়ারি অফিস ত্যাগ করেন। এতে করে মিশরের পতন ঘটে হোসনি মোবারকের। তিউনিসিয়ার মিশর যখন পেরেছে, লিবিয়া কি তখন হাত পা গুটিয়ে বসে থাকবে নাকি? লিবিয়ার মানুষদের সেখানে শাসন করছিল প্রেসিডেন্ট মুয়াম্মার মুহাম্মদ আবু মিনিয়ার আল গাদ্দাফি। লিবিয়াতে গাদ্দাফির পতন ঘটাতে গিয়ে শুরু হয় গৃহযুদ্ধ। সেই গৃহযুদ্ধে আন্তর্জাতিক জোট ন্যাটোর সহযোগিতায় বিদ্রোহীরা গাদ্দাফিকে নির্মমভাবে হত্যা করে। পতন ঘটে আরেক স্বৈরাচার গাদ্দাফির। বিশ্ব রাজনীতির হট টপিক ছিল তখনকার সেই সব বিপ্লব। এসব ঘটনার থেকে অনুপ্রাণিত হয়ে সিরিয়ার দক্ষিণাঞ্চলে জর্ডানীয় সীমান্ত এলাকায় কিছু স্কুলে পড়া ছাত্ররা স্কুলের দেয়ালে বাশার আল আসাদের বিরুদ্ধে গ্রাফিতি চিত্র অঙ্কন করে। বাশার আল আসাদ ছিলেন সিরিয়ার তৎকালীন প্রেসিডেন্ট। পরের দিন সিরিয়ান পুলিশ এই অপরাধে দুই ডজন স্কুলে পড়া ছাত্রদের গ্রেফতার করে। এদের মধ্যে কেউ কেউ সত্যিই গ্রাফিতি অঙ্কনে জড়িত ছিল, বাকিরা ছিল নির্দোষ। পরবর্তী দিনগুলোতে তাদের উপর চলে অমানবিক নির্যাতন। উল্টো করে ঝুলিয়ে তাদের পেটানো হয়, পায়ের নখ উপড়ে ফেলা হয়। এই ঘটনা মিডিয়াতে এবং লোকদের মুখে ছড়িয়ে পড়লে শুরু হয় সিরিয়াতে বাশার আল আসাদের বিরুদ্ধে তীব্র আন্দোলন। শুরু হয় সিরিয়া গৃহযুদ্ধ। কি অদ্ভুত না? কোথায় তিউনিসিয়ার এক ফল বিক্রেতার আগুনে পুড়ে যাওয়া ছারখার করে দেয় পুরো আরব বিশ্বকে। আরবের জনগণের এই আন্দোলনকে বলা হয় আরব বসন্ত। আলজেরিয়া, জর্ডান, মরক্কো এবং ওমানের শাসকরা তাদের দেশে প্রতিবাদ আন্দোলনের বিস্তার বন্ধ করতে এবং আরব বসন্তের জয় বিপ্লবীদের হয় দেখে দুর্নীতিগ্রস্ত কর্মকর্তাদের বরখাস্ত করা থেকে শুরু করে সাংবিধানিক পরিবর্তন পর্যন্ত করতে বাধ্য হয়েছিল। আচ্ছা, আরব বসন্ত শেষে সফল হয়েছিল? উত্তর হচ্ছে না। কেন আরব বসন্ত ব্যর্থ হয়? মূলত এক এক দেশে এক এক কারণে আরব বসন্ত ব্যর্থ হয়। কোনো দেশে বিদেশি শক্তিদের অযৌক্তিক হস্তক্ষেপের জন্য, কোনো দেশে অতি উৎসাহী বিপ্লবীদের জন্য, আবার কোনো দেশে ডিপ স্টেটের চাতুরতার জন্য। যেমন মিশরের উদাহরণ দেওয়া যাক। সেখানে গণতান্ত্রিকভাবে ক্ষমতায় আসে মুহাম্মদ মুরসি, কিন্তু মিশরের সেনাবাহিনী এবং আমেরিকা এ লোককে পছন্দ করেনি। তাই প্রথম থেকেই শুরু হয় তার বিরুদ্ধে ষড়যন্ত্র। ইচ্ছাকৃতভাবে জিনিসপত্রের দাম আকাশ সমান উচ্চতায় নিয়ে যাওয়া হয়, জ্বালানি মজুত করে কৃত্রিম সংকট তৈরি করা হয়। সবেমাত্র ক্ষমতায় বসা সরকার এগুলো সামাল দিতে ব্যর্থ হয়। অন্যদিকে বিপ্লবীদের মধ্যে অতি উৎসাহী মনোভাব লক্ষণীয় তো ছিলই। তারা প্রচণ্ড অধৈর্যশীল হয়ে কথায় কথায় সরকার পরিবর্তনের আন্দোলনের ডাক দিতে থাকে। ফলে মোহাম্মদ মুরসির সরকারের পতন ঘটিয়ে আবারও সামরিক শাসন জারি করে মিশরের সেনাপ্রধান আব্দুল ফাত্তাহ আল সিসি। এভাবে ধ্বংস হয়ে যায় মিশরের আরব বসন্ত।
বাংলাদেশেও কয়েকদিন আগে স্বৈরাচারী সরকারের পতন হয়েছে। ডিপ স্টেট কোনো প্রকার রদবদল না করে কিংবা নতুন করে সংবিধান না তৈরি করে যদি একটা নির্বাচন দেওয়া হয়, তাহলে সাময়িকভাবে হয়তোবা বিএনপি, জামাত বা অন্য কোনো সরকার প্রতিষ্ঠিত হবে। তড়িঘড়ি একটা নির্বাচনের মাধ্যমে ফাঁকা মাঠে গোল দিয়ে তারা ক্ষমতায় বসতে পারে, কিন্তু সেই সরকারের পরিণতি হবে মিশরের মুরসি সরকারের মতো, এবং আমরা হয়তোবা দীর্ঘ মেয়াদে জেনারেল সিসির খপ্পরে পড়ব। তাই সবার আশা বিজয় যেন ক্ষীণস্থায়ী না হয়। মনে রাখতে হবে, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা অনেক বেশি কঠিন। এক নতুন বাংলাদেশের আশায় আজকের এই ভিডিও এখানেই শেষ করছি।